জানো আমি কারো মেসেজে রিপ্লাই দিই না কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না তাহলে আমাকে বিয়ে করে নেন আমি কি বলবো আমি তোর বয়স কত তুমি এই আইডি কার্ড তোমার এই তুমি বড় ভাইয়ার মোবাইল আপনি তো আমার ভালো লাগছিল সেই জন্য তুমি গর্বে কি জানে তুমি আমার সাথে কথা বলতেছো সত্যি আমার কি তুমি ভালো লাগে তোমাকে তো আমার ভালো লেগে গেছে বেবি ভাইয়া তো বাজারে গেছে তে কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছো আমার কি তো ভালো লাগছে না আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি আমি ছবি দাও তো ভাইয়ার পিক যে ফেসবুকে দেওয়া আছে আমাকে বিয়ে কখন করবে না আপু তুমি একটু দাও না প্লিজ প্লিজ আটা এটা কি ওইটা কি তুমি পাশে হ্যাঁ বাবু আমার বাবু তো হন আমার বাবু তো এখন তোমার বাবু তো এখন তোমার কথা বলে